Rishop, যেখানে মেঘরা ওয়াইফাই ছাড়াই ভেসে বেড়ায়, হাওয়া ফ্রি এয়ার কন্ডিশনারের কাজ করে, আর পাইন গাছগুলো সারাক্ষণ দাঁড়িয়ে পোজ দিয়ে থাকে। আর ভোরবেলা কুয়াশার পর্দা সরিয়ে কাঞ্চনজঙ্ঘা উকি দিয়ে ঠিক যেন বলছে, হ্যালো, আজকের দিনটা সুন্দর করো।
এইটা হলো Rishop থেকে, আমাদের হোটেল থেকে মর্নিং ভিউ। আকাশটা দেখো, এইট ফর্টি হয়ে গেল, এখনো পর্যন্ত তাকে দেখতে পারলাম না। এখন এই আরেক পাশটা হলো হোটেলের এই দিকটা, এই রাস্তাটা দিয়ে আমাদের এসেছিলাম।
এই কিছুই দেখা যায় না। কাল যাওয়া বলছিল, দেখা যাচ্ছিল। ও ফগ উঠছে।
এটা হলো পিছন দিকটা, পিছন দিকে পুরো ফরেস্ট। আমরা আজ প্ল্যান আছে একটু Tiffindara View Point যাব ট্রেক করে।
ওটার উপরে ডাল দিয়ে সোজা সোজা আসবে, উপরে ডালটা দিয়ে সোজা পিকটা উঠবে, পুরো ট্রায়াঙ্গেল পিকটা ওখান দিয়ে উঠবে। এইগুলো তো কম।
ওই দেখো বাবা, পিকটা দেখা যাচ্ছে খুব হালকা, একদম একটু বলি, জাস্ট একটু বলি।
হুম, তাহলে এদিক এইদিকে যেটা বড় বড় যে পাহাড় ওইগুলো ছিল, ওটা তাহলে অন্য কিছু জানো তো।
একমাত্র বুবুই পিক দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আমি তো একমাত্র পাহাড় দেখতে পাচ্ছি বলো। আমার তো আমার তো ভগবান তিনটে চোখ দিয়েছে, ত্রিনয়ন দিয়েছে আমাকে।
এই না গো, এখানে ড্রোন ছাড়লে কেমন লাগবে গো?
তাহলে বুবুর নাম কি নীলাঞ্জন থেকে চেঞ্জ করে আমরা ত্রিনয়ন করে দেবো?
হ্যাঁ গো,
না দরকার নেই, আমার নিরঞ্জনই ঠিক আছে। আমার আইডেন্টিটি ড্রোন কিনতে হবে, ড্রোন তো নেই।
এখানে ড্রোন পাঠাতে হবে। দেখো।
আমরা টিফিন ধরে যাচ্ছি।
বাবা একটু বসবো,
আজকে আমাদের সেকেন্ড ডে রিশপে। আমরা রিশপে এই ওপো অলিটিতে ছিলাম। এটাই আমরা সিলেক্ট করেছিলাম এই কারণে, কারণ কি এখান থেকে আমাদের কম ডিস্টেন্স ট্রাভেল করতে হবে।
ও বাবা একটু বসবো, এবারে বসবো।
খুব don't make fun, don't make fun, serious. হ্যাঁ, আমরা এখন টিফিন ধরে যাচ্ছি ট্রেক করতে। আমরা আপার সিকিমে থাকার একটাই কারণ ছিল যে আমরা এক কিলোমিটার বাঁচাবো।
আবার সিকিম?
আঁকা সিকিম এটা
ও মাই গড, তখন এই পথে সিকিম যেতে হবে বলছি।
হ্যাঁ
নেক্সট, তাহলে আমাদের সিকিমে যেতে হবে। বাবার মুখ থেকে বেরিয়ে গেছে বুবু।
হ্যাঁ,
আচ্ছা, কত Focus on your work. আমরা অনেক হাঁপিয়ে যাবো, তাই আস্তে আস্তে ছেলে খেলা না, be serious and walk steady.
এই রাস্তাটা ধরে যেতে হবে ওপরে। বাবা একটুখানি এসছি তাতেই না, জানি না এটা ঠিক রাস্তা না ভুল রাস্তা কি পড়ছে, বাট এইভাবেই রাস্তার মতন একটা সবাই ফুটস্টেপ দিয়ে দিয়ে গিয়ে এই রাস্তা রাস্তার মতন হয়ে গেছে। প্রচণ্ড স্টিফ রাস্তা। এই হ্যাঁ, কোথায় লেখাটা পেয়েছো?
এই রাস্তা দিয়ে আসো, রাস্তা দিয়ে আসো।
কোথায়?
ওই যে
ও গ্রেট, তার মানে we are on right track.
বিশ্বাস নাও, তোমার দম খালি হয়ে গেছে। এখানে লাঠি নাও,
কি লাঠি? না না নোংরা।
কিসের নোংরা, শ্যাওলা। লাঠি নাও, সাপোর্ট পাবে।
বুবু হাঁপিয়ে গেছো?
না, হাঁপিয়ে গেছি হালকা।
নে বুবুটা, ওটা ঠিক আছে, তুমি দেখো না।
আচ্ছা,
না ঠিক আছে।
আরে লাঠি এই সাপোর্টটা পাবে,
আমার হাইটের জন্য
এই সাপোর্টটা পাবে।
ও আর কত দূর?
লাঠি ধরো। ও সবে শুরু, বসো এখন দু মিনিট বসো, বসো গাছতলায় বসো।
জানি না কত দূর পৌঁছেছি। সামনে বিশাল বড় এই যে রাস্তা, স্টিফ বড্ড।
এটা কি এখান থেকে মান্না সিট নাকি? অনেক দূর,
বুবু তো গড়গড়িয়ে চলেই যাচ্ছে।
এক ঘন্টা লাগবে উঠতে। আর পনেরো মিনিট হেঁটেছো, এক ঘন্টা হাঁটবে উঠতে। কি করে বলো, ফিরে যাবে না উপরে যাবে?
কি করবো, ভিউ তো পাচ্ছি না, ভিউ তো তো পাবো না।
তুমি বলো। হ্যাঁ যাবে কি যাবে না? তাহলে চলে যাও, ছেড়ে যাচ্ছে।
বুবুর হয়ে গেছে, বুবুর হয়ে গেছে।
ও নাকি সান্দাকফু ট্রেক করবে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আর বলছে নাকি সান্দাকফুতে যাবে।
ওখানে তো রোদ আসছে না, না
ও ভয় পেয়ে গেছে জঙ্গল দেখে। চলো পরে কাকে দেবো, কাকে কি বললো বাবলুদা?
হুম,
বাবলুদা কি বললো?
ভয় গেছি করে।
কি করে করতে হবে? অজানাকে জানতে হবে। This is not known place, so you have to know the unknown. চলো let's know the unknown.
আসো মা, আসো।
এখানে পা দাও।
এই তো এখানে দিলাম তো।
হ্যাঁ শোনো না, পকেটে টুপিটা পকেটে নাও, গ্লাস হাতে গ্লাসটা ছাড়ো, দু হাত লাগবে।
এর আরো আরো গ্লাসটা এ করা আছে।
গ্লাসটা ছাড়া হলো এক হাতে হয় না জিনিসটা।
ওই হাত তখন সাপোর্ট দেবে, ঠিক আছে? ও সরে যা, ও টানতে হবে, ও দিতে ওই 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 যাও, ধরো ওই হাতটা দাও, এই হাতটা মাটি ধরো, মাটি ধরো, মাটি ধরো, ধরো, মাটি ধরো, মাটি ধরতে বলেছি তো।
হ্যাঁ,
এই তো
টুপিটা পড়ে গেছে, যাও আবার নিয়ে আসো গিয়ে, দেখে আস, খুব সাবধানে। হাত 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 ধরো, হ্যাঁ এবার যাও নিয়ে আসো, টুপি নাও, যাও নামো, লক করো, লক করো। এখান দিয়ে রাস্তা পড়ে যাচ্ছে
এই এন্ড পয়েন্টে গিয়ে এসে আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। দুই দুই দিক থেকে গেলাম, দুই দিক থেকেই দেখাচ্ছে এটা এন্ড পয়েন্ট, আর কোনো সামনে রাস্তা পাচ্ছি না।
চল চল।
বুঝলে নিচে
হুম হুম আমি আছি, আমি আছি, যাও।
দেখা যাক কি হয়। আবার সে নিচের দিকে নামতে হচ্ছে। কোনো গাইডও পেলাম না হোটেল থেকে, যে যে এ করে একটু রাস্তা চিনিয়ে নিয়ে যাবে।
আস্তে আস্তে
ওঠাটা যতই কঠিন, নামাটা ততটাই সোজা। এবং নেমে যাচ্ছি আমরা। যাই হোক, আধ ঘন্টা হাইকিং হয়ে গেল। এই আমাদের হোমস্টেতে রিটার্ন চলে আসলাম। কোথায় এবারে?
আবার যাবো।
হোটেল থেকে এসে আমরা দেখছি এদিক ওদিক কোন দিক দিয়ে আর যাওয়া যায় নাকি।
এই রুমটা আছে না, এই রুমটা না।
হ্যাঁ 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 এটাই তো, এই তো তোমার মায়ের ব্যাগ, তোমার মায়ের ব্যাগ।
হ্যাঁ, ওটাই আমাদের রুম। বাট
চল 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 চল, আমরা এখানটায় আছি।
হুম
চলো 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 চলো। নাম কেন হয়েছে?
ওখানে ব্রিটিশ আর্মিরা ওই টিফিন খেতে আসতো বলে।
আলু পরোটা খেতে।
এটা একটা থাকার ভালো option. Himalayan Hut and the Mist, একদম কর্নারে। এটা মনে হয় the mist, R O this one is Himalayan Hut. লোকেশনটা বেশ ভালো এই এই হোটেলগুলোর। আমি ওই I love রিশপের ওখানে যাচ্ছি, এই ইউ টার্নটা নিলেই পেয়ে যাব।
কি ভাবছেন, বুবু আর শুভঙ্কর কোথায়? হারিয়ে গেছে নাকি? না না, বলছি বলছি, তার আগে রিসর্টে ফিরি।
স্লিপিং বুদ্ধা পাশ থেকে ওখান থেকে সোজা চলে চলে গেলে ওখান থেকেও টিফিনদারা যাওয়া যায়, কিন্তু ওখানে রাস্তাটা এতটা স্টিফ, এই এইখান থেকে আসার পর আমার আর মনে হয় না শরীর আর পারমিট করলো। আমি ওখান থেকেই তো শুভঙ্কর আর বুবু ওরা গেল, এখনও পর্যন্ত ফেরেনি। এখন কটা বাজে? এখন দেড়টা বাজে, এখনও পর্যন্ত ফেরেনি। ওখান থেকে ওই I love Rishop জায়গাটা একটুখানি ঘুরলাম, ঘুরে দেখলাম এখানকার যে ম্যানেজার রয়েছে উনি একটা গাড়ি নিয়ে গেছিলো, গিয়ে ফিরছিলো, তো আমাকে দেখে বললো যে আপনি যাবেন, হোটেলে যাচ্ছি। তো আমি বললাম না, হোটেলে ফিরেই আসি, আমি অপেক্ষা করি ওদের জন্য। ভাল লাগে না জানেন তো, মনে ছিল, এখন মনে হচ্ছে ওদের সাথে চলে গেলেই হতো, একটু কষ্ট করে ওদের সাথে চলে গেলেই হতো। আসলে বলতেও পারবো না, হাসবে আমার উপর। এখন বাজে সকাল সাতটা দশ। আজকে মোটামুটি একটু দেখা যাচ্ছে,
একটু না অনেকটাই দেখা যাচ্ছে।
এই দূর থেকে গিয়ে চূড়াটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এখন আমাদের হোমস্টের ছাদে রয়েছি। এটা হলো তার ভিউ। আকাশটা পুরো মেঘগুলো যেন মনে হচ্ছে তুলোর মতন উঠছে। দেখা যাক আর একটু বেলা বাড়লে যদি আর একটু ক্লিয়ারলি দেখা যায়। মেঘগুলো আস্তে আস্তে সরছে, একটা পুরো লাইন দিয়ে মেঘগুলো এসছে। এখন একটা থেকে দুটো চূড়া দেখা গেছে। আজকে আমাদের চলে যাওয়া, নিউমাল জাংশন থেকে ট্রেন আছে।
ওই দেখো মা, একটা চূড়া দেখা গেছে কাঞ্চনজঙ্ঘার পাশে,
কোথায়? হুম,
তিনটে চূড়া।
আরেকটা একদম ক্যামেরা দিয়ে মনে হয় না খুব একটা দেখা যাচ্ছে, সাইডটা আর একদম মানে পুরো পয়েন্টে হিসাবে দেখা যাচ্ছে। আমি খুশি যে আজকে উনি আমাদের নিরাশ করেননি।
দেখা যাক বেলা বাড়লে আর একটু বেশি দেখা যায় কিনা।
তোমরা দেখো উঠে আসো, পুরো কুম্ভকর্ণ মানে যে টপটা ছিল না, পুরো টপটা এখন দেখছি না, এখন পুরোটা দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘা তো পুরোটাই দেখা যাচ্ছে, আর পান্ডিম পান্ডিম তো পুরোটাই। আর ওই পাশে মাউন্টেন ছিল হলো না, যেগুলো হচ্ছে কালো কালো লাগছিল, তো পুরোটা ভালো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার।
হুম, ক্লিয়ার হয়েছে ওটা?
আর এই যে পাশে যে মেঘগুলো দেখছি না, ওই মেঘগুলো জানি না কোথায় গায়েব হয়ে গেল,
হুম, মেঘগুলো ওই যে লাইন দিয়ে মেঘগুলো ছিল।
ওগুলো সরছে হালকা হালকা এরম হচ্ছে, হয়ে হয়ে একদম কি বলে ট্রানজিশন, ট্রানজিশন নয়, এন্ট্রেন্স হচ্ছে কাঞ্চনজঙ্ঘার। কি বিশাল লাগছে কাঞ্চনজঙ্ঘাটাকে। উফ,
দারুণ দারুণ, আমাদের ট্রিপটা আজকে সার্থক হলো বলো বুবু।
হ্যাঁ আজকেই চলে যাচ্ছি, আজকে এরকম ভিউ।
হ্যাঁ বুবু এসেছে,
হুম,
তাই না বুবু?
I love রিশপে কত ভিড় হয়েছে এখন, আর ছবি তোলা হলো না I love রিশপে।
হুম, ঠিক আছে, আমরা যাওয়ার সময় যাব।
আমার ছবি কিন্তু তুলবো I love রিশপে।
আচ্ছা,
কালকে যখন টিফিন দ্বারা গেছিলাম, আমার আমাদের সাথে দুটো কুকুর গেছে আমাদের গাইড করতে।
হ্যাঁ, আমাদের গাইড ছিল।
এখন মেঘলা আছে, সকালে ভালো লেগেছিল কাঞ্চনজঙ্ঘা, এখন দেখতে পাচ্ছি না, পুরো মেঘ ঢেকে আছে।
কোথায় আছো তুমি এখন?
আমার I love Rishop.
এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যেত যদি সব ক্লিয়ার থাকতো।
হ্যাঁ দেখো মা, আমার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ক্লিয়ার আছে উপরটা,
দেখা যাচ্ছে, জাস্ট বেরোলাম হোমস্টে থেকে,
ওটা ইয়েটা, ওটা পিক নয়, ও স্টার্টিংটা।
স্টার্টিংটা। হুম, পিক দেখা যাচ্ছে না,
আবার সেই বাড়ি গিয়ে নর্মাল রুটিনে ফেরা।
এদিকে
তবে শেষের দিন বাড়ি ফেরার আনন্দই আলাদা।
সে আমার তিনজন চলে এসেছে।
এই লাভাতে দাঁড়ালাম চা খেতে,
ভালো লাগছে না, হাইট হয় না, আমি দেখি খুব
হুম,
বুবু বুবু বন্ধুদের পেয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, তুই কাজ করবি?
হ্যাঁ, দুম করে চলে আসবে মুখে। ও জানে না বাবু, ও জানে না, ও জানে না, ও জানে না, ও না ধরতে
বুবু হাত হাত সামলে, হাত সামলে, হ্যাঁ তুমি এমনি ছুড়ে দাও। হ্যাঁ
বলে বাবা,
বাবার মতন করতে যেও না।
একে কিন্তু দেবেন না মুখে। হ্যাঁ, এ ভাগ করে মুখে চলে আসছে।
হুম, দেখে তুমি তুমি ওরম করো না।
এ ক্যাচ করলো এক্ষুনি, এক্ষুনি ক্যাচ করলো একে।
একে দাও। হ্যাঁ, এবারে
এবার দাঁড়াবে
আরে এরকম করো না, আহা ভয় পেও না, দাঁড়াও।
এই যে বুবু, কোথায় আছো বুবু?
ফাইন ফার্স্ট ওপরে।
সুন্দর একটা পাইন ফরেস্ট।
এবার বাড়ি ফেরার পালা। ডুয়ার্স আর Rishopের মিষ্টি স্মৃতিগুলি মনের ব্যাগে ভরে নিয়ে আমরা আবার ফিরে চলেছি নিজের নিজের কাজে, নিজের নিজের জীবনে। পাহাড়ের হাওয়া, মেঘের ছোঁয়া আর নীরবতার শান্তিটুকুই হৃদয়ের ভেতরে জমা রইল। চলার পথে শুধু একটাই আশা সঙ্গে থাকে, আবার কবে যাব পাহাড়ে, আবার কবে ফিরে পাবো এই শান্তিটুকু।